Barisal Online Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, সবাই আশা করি ভালো রয়েছে। তো তোমাদের যাতে উপকার আসে সেরকম একটি প্রশ্ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অংশটুকু নিয়েই কিন্তু এই প্রশ্নটি তৈরি করেছি এবং তোমাদের সম্পূর্ণ সারা বাংলাদেশের জন্য সম্পূর্ণ সঠিক মানবন্টন অনুযায়ী এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। সুতরাং এই প্রশ্নটি দেখলে তোমাদের দুইটা বিষয় ভালো ক্লিয়ার একটি ধারণা পাবা, সেটা হলো সঠিক মানবন্টন এবং একটা সাজেশন। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি, বেশি সময় নেব না। তো সবাইকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অনুরোধ থাকবে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং আমাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই 20টি টিক চিহ্ন থাকবে, 20টি টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তো সেক্ষেত্রে কিভাবে লিখবো, 1 নং প্রশ্নের উত্তর লিখে 1 নম্বর দিয়ে সঠিক উত্তর খ খ লিখলেই চলবে। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন কোনো ভাগ অঙ্কে ভাজক এত, ভাগফল এত, ভাগশেষ 8 হলে ভাজ্য কত, অর্থাৎ এই ভাজক এবং ভাগফল গুণ হবে যোগ ভাগশেষ, তাহলে 143 হবে। আমরা এই টিকের উত্তরগুলো সব লাল কালি দিয়ে মার্ক করে দিয়েছি, এগুলো সঠিক উত্তর হবে। যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কি, এগুলো প্রক্রিয়া প্রতীক। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 9 দ্বারা ভাগ করলে কত হয় 11। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 9 9 9 99কে 9 দিয়ে ভাগ করলে 11 হয়। নিচের তারপরে দেখো 4 নম্বরে নিচের কোন সংখ্যাটি 5-এর গুণিতক, অর্থাৎ 5 দিয়ে 5-এর গুণিতক মানে 5 দিয়ে ভাগ যায়, কোনো ভাগশেষ থাকবে না, সেক্ষেত্রে 50। তিনটি হাঁসের দাম এত টাকা হলে একটি হাঁসের দাম কত, 3 দিয়ে ভাগ এটাকে, তাহলে হবে কত 212 টাকা। তারপর 80 ভাগ 20 সমান সমান কত, এটা 4। 7 গুণ 8 বিয়োগ 6 ব্র্যাকেট শেষ ভাগ 2, এটা কত হবে? এক্ষেত্রে কী করতে হবে, এই যে ব্র্যাকেট রয়েছে ব্র্যাকেটের অংশটুকুর কাজ আগে করতে হবে, সেক্ষেত্রে হবে 2, 2 দিয়ে আমাদের কি করতে হবে, 2 দিয়ে এই 7-এর 2 দিয়ে 7-এর গুণ করে 2 দিয়ে ভাগ করতে পারি, অথবা 2 রে 2 দিয়ে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1 7-এর গুণ করলে 7, উত্তর হবে। তারপর 6 ও 7-এর গসাগু কোনটি, 6 ও 7-এর গসাগু হলো 1, যেহেতু লসাগু হলে হয়তো 42, কিন্তু গসাগু, তাহলে গসাগু অর্থাৎ যদি কোনোটার ভিতর দিয়ে না যায় সেক্ষেত্রে 1 গসাগু হয়, তাহলে যেহেতু এর ভিতর দিয়ে কোনো ভাগ যায় না বা কমন যায় না, সেক্ষেত্রে গসাগু কিন্তু 1 হবে। সম্পূরক কোণের একটি কোণ 80 ডিগ্রি হলে অপরটি কত, অপরটি 100 ডিগ্রি। নিচের কোন তরল পদার্থের পরিমাপের একক, তরল পদার্থের পরিমাপের একক লিটার। তারপর 11 নম্বর, 10 বছর আগে মেয়ের বয়স 10 বছর ছিল, 10 বছর পর মেয়ের বয়স কত হবে, অর্থাৎ 10 বছর আগে ছিল 10, বর্তমানে হলে তাহলে 10, 10 বছর আগে ছিল 10, বর্তমানে 10 আর 10 20, আর এই যে তার পরবর্তী 10 বছর পর, তার তো 20-এর সাথে আর 10 যোগ 30। তারপরে দেখো নিচের কোনটি বর্গক্ষেত্র? এই খ এটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রে চারটি বাহু সমান। 624 বিয়োগ 76 বিয়োগ 24 কত হবে? এটা উত্তরের, সুতরাং এটা দিয়ে 76 বিয়োগ 76 সেটা থেকে 24 বিয়োগ, তাহলে হবে 524। একটি ডিমের দাম 9 টাকা হলে 12টি ডিমের দাম কত? 108 টাকা। গুণ করে। নিচের কোনটি ক্ষুদ্রতম চিহ্ন প্রকাশ করে? এটা এখানে দেওয়া নাই, এটা খ নম্বর হবে ক্ষুদ্রতম। নিচের কোনটি ক্ষুদ্রতম চিহ্ন প্রকাশ করে? এটা কিন্তু খ হবে, 15-র খ। 16 নিচের কোনটি 3-এর গুণিতক, অর্থাৎ 3 দিয়ে যেটা ভাগে মিলে যাবে সেটা, এটা আরেকবার করেছিলাম, এটা হলো 912 উত্তর হবে। তারপরে দেখো 17 নম্বর, নিচের কোনটি সমকোণ? সমকোণ হলো ক নম্বর। 16 এবং 24-এর গসাগু কত? গসাগু অর্থাৎ দুটোর মধ্যে কমন যায়, তা 16-রে 8 দিয়ে কমন যায়, আবার 24 দিয়েও 24-এর ভিতরেও যায়, সে কারণে এই 8 হলো উত্তর। 6 ও 10-এর লসাগু কত? অর্থাৎ 6 ও 10-এর লসাগু তোমরা কমন নেবা, কমন নেওয়ার পর যেগুলো বাকি থাকবে সেগুলো সব গুণ করে 30 হবে এটা লসাগু। 5, 10 এবং 15-এর গসাগু কত? 5, অর্থাৎ 5 এগুলোর ভিতর থেকে কোন সংখ্যাটি কমন যায় সেটা 5 কমন যায়, তারপরে যা থাকে 2 আর 3 থাকে সেটার ভিতর কিন্তু কোনো কমন যায় না, সুতরাং 5 কমন। 2 নম্বরে থাকবে দেখো বন্ধুরা, শূন্যস্থান পূরণ করো যে কোনো 10টি, এখানে 12টা দেওয়া থাকবে, তোমাদের 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল হবে, এই শূন্যস্থানে ভাগফল হবে। খালি ঘরে গ্রেটার দেন বা লেস not letter কোনটা হবে? খালি ঘরে বসাও। এখানে 73 বিয়োগ 73 ফাঁকা ঘর 37 কোনটা হবে? এক্ষেত্রে উত্তর 73, এক্ষেত্রে হওয়ার কথা 73 বিয়োগ 37, ছোট না বড় না, এটা এখানে এই প্রশ্নটা একটু ভুল রয়েছে মনে হয় 2 নম্বরে, সে কারণে এটা সঠিক, এটা তোমরা ওভারলুক করে যাবে। 3 নম্বরে কোন সমান ভাগ সংখ্যায় ভাগ করার ক্ষেত্রে আমরা ড্যাশ ব্যবহার করি, ভাগ ব্যবহার করি। সাধারণত আমরা ড্যাশ দিকে হিসাব করে, ড্যাশ দিক থেকে হিসাব করি, এখানে হবে ড্যাশ আসলে একটা বাম দিক থেকে হিসাব করি, এই গ্রেটার দেন এবং লেস দেন প্রতীক বসাও। এখানে কোনটা হবে? এটা এই যে 4-এর 3 বড়, 4-এর 1-এর চেয়ে 4-এর 3 বড়, সুতরাং এই যে এই চিহ্নটা হবে, পরের চিহ্নটা হবে, এই প্রথম চিহ্নটা হবে, এখানে গ্রেটার দেন বা লেস দেন বসাতে হবে। সম্পর্ক প্রতীক কয়টি? ড্যাশটি। সম্পর্ক প্রতীক ড্যাশটি 6টি। গাণিতিক প্রতীকগুলোকে 3টি শ্রেণীতে ভাগ করা যায়। 7-এর গুণিতক 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, এখানে শূন্যস্থান হবে 7-এর গুণিতক ড্যাশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ 7 দ্বারা নিঃশেষে বিভাজ্য। 2 ও 3-এর লসাগু কত? 2 আর 3-এর লসাগু 3 দুগুণে 6, 3 যোগ 8 গুণ ফাঁকা সমান 35। এখানে কত হবে? এখানে হলো তাহলে 3 যোগ করতে হবে, 8-এর সাথে 3 যোগ করতে হবে, অর্থাৎ 35 থেকে 3 বিয়োগ করলে থাকে 32, 32-এ 8 দিয়ে ভাগ করলে হবে 4, 4টা 32, অর্থাৎ 4 দিয়ে গুণ করলে 4, এখানে ফাঁকা করে হবে 4, 4 8 32, তার সাথে 3 যোগ করলে হবে 35। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ ড্যাশ ডিগ্রি 90 ডিগ্রি সম্ভবত। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি।
180 ডিগ্রি কোণকে ড্যাশ কোণ বলা হয়। এখানে একটু ভুল থাকতেও পারে, এটা তোমরা একটু চেক করে নেবে। সম্ভবত এখন আর 180 ডিগ্রি কোণকে বলা হয় ড্যাশ কোণ, এটা বলা হয় স্থূল কোণ। তারপরে দেখো সংক্ষেপ উত্তর দাও যে কোনো 10টি, এখানেও কিন্তু 12টি থাকবে, 10টি করতে হবে। ভাজ্য কাকে বলে, ভাগফল কাকে বলে, 12 জনকে 3টি করে চকলেট দিলে কতটি করে পাবে, 4টি। লসাগু কাকে বলে, গসাগু কাকে বলে, 7-এর 2টি গুণিতক লেখো, 7-এর 2টি গুণিতক 7 এবং 14। বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার, কী কী? বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার, সমবাহু, বিষমবাহু আর সমদ্বিবাহু। তারপর 9-এর গুণনীয়কগুলো লেখো। সংখ্যা প্রতীক কয়টি ও কী কী? সংখ্যা প্রতীক 10টি, সংখ্যা প্রতীক 10টি, 0 থেকে একেবারে 9 পর্যন্ত। সম্পর্ক প্রতীক কাকে বলে, মৌলিক সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও, এগুলো বইয়ের ভিতরে আছে। 1 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, এগুলো খুঁজে খুঁজে তোমরা লিখবে। তারপরে দেখো 4 নম্বরে 4, 6, 8 এবং 9 সহ যে কোনো 10টি প্রশ্ন দাও, অর্থাৎ 4 6 নম্বর করতে হবে, 8 নম্বর করতে হবে, 9 নম্বর করতে হবে। এই প্রশ্নগুলো সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে অঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা এই অঙ্কগুলো দেখে নাও। আমি আর অঙ্কগুলো তোমাদেরকে বলছি না, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরকম এই অঙ্কগুলো এখানে 6 নম্বরের অঙ্কটি তোমাদের করা হয় দেওয়া নেই, এটা সম্ভবত ভুল হয়েছে। এখানে একটি অঙ্ক দেওয়ার কথা ছিল, সে অঙ্কটি কিন্তু এখানে দেওয়া নেই, যে কোনো কারণে মিস্টেক হয়েছে। তো এই অঙ্কটা তোমরা বাসা থেকে এই একটা অঙ্ক কম পেয়েছো। এটা এই যে অঙ্কগুলো দেওয়া হয়েছে, এই অঙ্কগুলো তো করবেই, তোমাদের সিলেবাসের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকুর মধ্যে আর যে অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য।